আজকাল মাঝে মাঝে বৃষ্টি, আবার মাঝে মধ্যেই মেঘের ফাঁক থেকে সূর্যি মামা উঁকি ঝুঁকি মারেন, খটখটে রোদ্দুর, শুকনো গরম। বৃষ্টি হলে কিন্তু আমাদের খিচুড়ি চাই চাই, তার সঙ্গে নানান ধরনের ভাজাভুজি। কিন্তু লাউ চলবে কি? সেই প্রাচীনকাল থেকে লাউ বা অলাবু সারা ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরেও বিভিন্নভাবে খাওয়ার প্রচলন আছে। লাউ ছেচকি, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, লাউ পোস্ত, লাউয়ের ডালনা, ছোলা দিয়ে লাউয়ের ছক্কা, লাউ পাতা, মাছ বা পনির দিয়ে পাতুরি, লাউ শাক ভাজা, লাউ শাকের ঘন্ট, লাউ ডাঁটার চচ্চড়ি, ডালে লাউ ডাঁটা দিয়ে ডাল চচ্চড়ি, লাউয়ের শুক্তো, লাউ চিংড়ি, শোল মাছ বা ল্যাটা মাছ আর বড়ি দিয়ে লাউয়ের ঝোল, লাউয়ের রস দিয়ে ডিটক্স ড্রিঙ্ক, লাউয়ের অম্বল, লাউয়ের চাটনি, লাউয়ের পায়েস, লাউয়ের মোহনভোগ, লাউয়ের রায়তা। না, এইবার আমারও জিভে জল এসে যাচ্ছে। এবার থেমে গেলাম। হ্যাঁ, আপনারা কিভাবে খান কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, লাউ কি শুধু রান্না করেই খেতে হয়? না, লাউয়ের রস ডিটক্স ড্রিঙ্ক হিসাবে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে লাউয়ের রস ডিটক্স ড্রিঙ্ক হিসাবে খাওয়ার প্রচলন আছে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা খাওয়া দাওয়ার গপ্প নিয়ে। লাউ কিভাবে খাবেন? কাঁচা খাবেন না রান্না করে খাবেন? লাউয়ের রস খাবেন, কেন খাবেন? কোন লাউ একেবারে খাবেন না যা আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক? সঠিক লাউ বেছে নিতে হবে। পুষ্টিবিদ এবং চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, লাউ কখনো কাঁচা চিবিয়ে চিবিয়ে খাবেন না, অবশ্যই রান্না করে খাবেন, অন্যথায় লাউয়ের রস খাবেন। লাউয়ের রস তৈরি করারও একটা নির্দিষ্ট পদ্ধতি আছে যেটা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী হবে। সাধারণত বলা হয় সবজি বা ফলের রস খেও না, টুকরো করে চিবিয়ে চিবিয়ে খাও, যাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকবে। লাউয়ের ক্ষেত্র কিন্তু একেবারে আলাদা। এখানে বলা হয় লাউয়ের রস খাও। সেটা আরও বেশি স্বাস্থ্যকর করে তোলার জন্য মেশানো যেতে পারে সামান্য আদা, পুদিনা পাতা, ভাজা জিরের গুঁড়ো এবং সৈন্ধব লবণ। চিনি কিন্তু একেবারে নয়। লাউয়ের রসে সুগার প্রায় থাকে না বললেই চলে। আর লাউয়ের রসে দু ধরনের ফাইবারই থাকে, দ্রবণীয় অর্থাৎ সলিউবল এবং ইনসলিউবল অর্থাৎ অদ্রবণীয়। এই অদ্রবণীয় যে ফাইবার থাকে তা কিন্তু খাদ্যনালীর জন্য অত্যন্ত উপকারী। এছাড়া লাউতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন কে থাকে। আর ভিটামিন সি আপনারা তো জানেনই, গরম লাগলেই তার গুণাগুণ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়।
তাই লাউ-এর রস খেতে পারলে ভিটামিন সি সম্পূর্ণভাবে শরীরে গ্রহণ করা যেতে পারে। একশো গ্রাম খোসা ছাড়ানো লাউতে কম বেশি বিরানব্বই শতাংশ জলীয় অংশ থাকে। এছাড়া খুব সামান্য পরিমাণে অর্থাৎ zero point two gram protein, zero point one gram fat, two point five gram carbohydrate থাকে। তবে এর সামান্য হেরফের বা তারতম্যও হয়। এছাড়া আছে calcium, phosphorus, iron, thiamine, riboflavin, niacin, one point seven gram soluble বা দ্রবণীয় fibre, zero point three gram insoluble বা অদ্রবণীয় ফাইবার থাকে। এছাড়া ভিটামিন সি, ভিটামিন কে, সামান্য পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যার ক্যালোরি ভ্যালু খুবই সামান্য, মাত্র বারো। এবারে মূল পর্বে আসি, লাউ কেন খাবেন, এর উপকারিতা কী? প্রথম, হার্টের সুস্থতা বজায় রাখে, কোলেস্টেরল কমায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। কিভাবে? এতে সোডিয়াম খুব সামান্য থাকে, এটি ক্ষারীয় অর্থাৎ অ্যালকালাইন ইন নেচার, ডাইইউরেটিকের কাজ করে অর্থাৎ শরীরের অতিরিক্ত জলকে বাইরে বার করে দেয়, সার্কুলেশন ইমপ্রুভ করে অর্থাৎ রক্ত সংবহনকে উন্নত করে, পটাশিয়াম অপেক্ষাকৃত বেশি, স্বভাবতই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারে এবং হার্টের সুস্থতা বজায় রাখে। দ্বিতীয়ত হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস যাদের থাকে, সে টাইপ ওয়ান হোক আর টাইপ টু হোক, তারা ভীষণ ব্যতিব্যস্ত হয়ে পড়েন কি খেলে তার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত সবজি হচ্ছে লাউ। গ্লাইসেমিক ইন্ডেক্স এর মাত্র পনেরো, যথেষ্ট পরিমাণে ফাইবার আছে, ক্যালোরি কম, আগেই বলেছি মাত্র বারো, ওজন কমাতে সাহায্য করে, সুগারের পরিমাণ একেবারে না বরাবর। আর এর একটা বড় প্লাস পয়েন্ট কি জানেন তো, স্টমাকটা ভর্তি মনে হয়, সুতরাং খিদেটা কমে যায়। অতিরিক্ত যে কষ্টকর ফ্যাট কিছুতেই কমানো যাচ্ছে না, লাউ নিয়মিত খেলে ফ্যাট অবশ্যই ঝরে যাবেই যাবে। কার্বোহাইড্রেট অ্যাবজর্পশান অর্থাৎ কার্বোহাইড্রেট শোষণ কমায়। গ্যাস অম্বলের সমস্যা এখন ঘরে ঘরে, প্রায় প্রতিটি মানুষের প্রতিটি বয়সেই। অ্যাসিডিটি কমাতে পারে নিয়মিত যদি আপনার খাদ্য তালিকায় লাউ থাকে। লাউ আগেই বলা হয়েছে অ্যালকালাইন অর্থাৎ ক্ষারধর্মী, সুতরাং অ্যাসিডিটি কমায়, গ্যাস কমায়, আলসার কমায়। অদ্রবণীয় বা ইনসলিউবল ফাইবারে সমৃদ্ধ হওয়ায় কনস্টিপেশন কমাতে পারে। তাই নিয়মিত অন্তত একটা মিলে লাউ রাখতেই হবে। বারে বারে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশনের সমস্যা হচ্ছে, নিয়মিত লাউ খান। আর যদি সপ্তাহে তিন দিন অন্তত সকালে এক কাপও লাউ-এর রস খেতে পারেন, তার থেকে উপকারী আর বোধহয় কিছুই হতে পারে না। কারণ আগেই বলেছি, আবারও বলছি, লাউ-এর রস ক্ষারধর্মী, জ্বালা কমায়, প্রস্রাবের পরিমাণ বাড়ায়, কারণ এটি ডাইইউরেটিক। এমনকি অন্নপ্রাশনের পরে যখন শিশুরা প্রথম ভাত খেতে শুরু করে, তার সঙ্গে অন্যান্য সবজি কী দেওয়া হবে সেই নিয়ে মায়েরা চিন্তায় পড়ে যান, লাউ কিন্তু নিয়মিতভাবে দিতে পারেন। লাউতে প্রায় বিরানব্বই শতাংশ জলীয় অংশ, তাই শরীর শীতল রাখে, হিট স্ট্রোকে অত্যন্ত উপকারী, ডিহাইড্রেশন কমায়, আর সেই সঙ্গে যথেষ্ট পরিমাণে মিনারেলস আছে, তাই দুর্বলতা কমায়। যাদের বারে বারে বিশেষ করে গ্রীষ্মকালে নাক থেকে রক্ত পড়ার টেন্ডেন্সি আছে, তারা নিয়মিত একবেলা অন্তত লাউ খাবেনই খাবেন। মুখের ভেতরে বারে বারে আলসার হচ্ছে, কিচ্ছু খেতে পাচ্ছেন না, লাউয়ের তরকারি বা লাউয়ের স্টু নিয়মিত খান। কোলিন নামে নিউরো ট্রান্সমিটার সমৃদ্ধ হচ্ছে লাউ, তাই স্ট্রেস কমায়, ব্রেনের কার্যকারিতা বাড়াতে পারে, অ্যাংজাইটি কমায়, ডিপ্রেশন বা অবসাদও কমাতে পারে। লিভারের সুস্থতা বজায় রাখতে পারে লাউ, কারণ লাউয়ে ক্যালোরি কম, ফ্যাটি লিভারের জন্য অত্যন্ত উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে সমৃদ্ধ, ডিটক্সিফাই করতে পারে লাউ-এর রস। গ্যাস্ট্রিক আলসার বা আইবিএস এর সমস্যা আছে, নিয়মিত খাদ্য তালিকায় লাউ রাখবেন। এবারে বলি, যাদের কিডনির সমস্যা আছে তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো লাউ খাবেন না। আগেই বলেছি লাউতে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে। লাউ খাওয়ার আগে কতগুলি নিয়ম জেনে নিন, কি করবেন কি করবেন না। লাউ-এর রস খেতে হলে ফ্রেশ খেতে হবে, স্টোর করে রেখে লাউ-এর রস খাবেন না, তাতে অক্সিডাইজড হয়ে গিয়ে সেটি শরীরের জন্য ক্ষতিকারক হয়ে যায়। লাউ যদি সামান্যতম তেতো হয় তবে সেই লাউ অবশ্যই বাদ দিয়ে দেবেন, কারণ তাতে কিউকারবিটাসিন থাকে যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, বিষাক্ত বা বিষক্রিয়া করতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।